যেন বইয়া কইছিলে বাবির সাহস নাই তোমার চুলটি কাটতো, ঠিকই তো খাটিয়া টিস্যুর ভিতরে ঢুকাই।
শয়তানোর নানি শয়তাননি। শুয়ে আছেন প্যারা নবী মুস্তফায়। হ্যালো গাইস, আমি Pahari Manush। এই যে দেখতেছেন সুমাইয়া। তো আমরা চলে আসছি ঢাকা শহরে। প্রথমে সুমাইয়াকে প্রশ্ন করব, সুমাইয়া কয়টা রোজা রাখলো?
I am
I am I am রোজা
ইংলিশে ইংলিশে কইতে হইব।
eleven eleven ইলেভেন
এলিভেন এলিভেন রোজা রাখছে সুমাইয়ায়। এলিভেন বাংলায় কত ভাই? বাংলায় এগারোটা রোজা রাখছো।
বাংলা এগারো।
তো গাইস, সুমাইয়া এগারোটা রোজা রাখছে। আর সুমাইয়া এখন একটা গজল শুনাইবো আমরা। না, আমি শুনাইতাম।
আমি শুনাইলি।
আচ্ছা, সুমাইয়াই শোনাও গজল। সুমাইয়ার মুখ থেকে গজল শোনাই, তুক্কু শুনি।
আচ্ছা তুমি কইলো, তোমার লগে লগে কইব না।
আমার লগে লগে
ওই মালটা পাকনা যে এদিকে গাইছো গো কইলো।
সালাতু সালাম গয়া।
ওলা না ওলা না ওলা না, এগুলো হলো সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো।
আমি তো ডাইরেক্ট কপি করতে পারতাম না, আমি আমার মতো গাইব না।
আচ্ছা গাওতে তোমার লগে আমি কইব না।
সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।
মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে
চোখে মুখে বুকে মাখিও,
মদিনা শরীফের মাটি আমি ফুটে আমি চোখে
চোখে মুখে বুকে মাখিও,
এমন পবিত্র মাটি, এমন
এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।
মদিনা শরীফের মাঝে হে বেহেশতের বাগান আছে
ও
মদিনা শরীফের মাঝে হে বেহেশতের বাগান আছে ও।
সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন প্যারা নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।
সুদূর বাংলাদেশে বসে হে আমি কান্দিতেছি দিবানিশি
ও
সুদূর বাংলাদেশে বসে হে আমি কান্দিতেছি দিবানিশি ও।
ধনী যদি হইতাম আমি, ধনী যদি হইতাম আমি, যাইতাম সোনার মদিনায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমরা যদি যাও গো। তো সবাই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। সুমাইয়ার গলায় এই গজলটি আপনাদের কেমন লাগলো? আসলে আমার এই ভিডিওটা দেখতেছেন আসাম থেকে, ত্রিপুরা থেকে, কলকাতা থেকে, মণিপুর থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আমার এই ভিডিও ভিডিওটা দেখতেছেন। সবাই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না।
আর আমার একটা প্রশ্ন, এই যে দেশ বিশেষ আমরা ভিডিওগুলো যাই, হ্যাঁ, আমরা তো বিদেশে থাকেন, বিদেশেও মাঝে মাঝে ভিডিও দেখে, তো তারা আমরা ভাষাটি কিলা বোঝে?
হ্যাঁ, হুম,
তারা কাছে কি আমরা মাত্র ইংলিশে যাইনি?
না, আমরা কথাগুলা ভাষাগুলা বাংলাতেই যায়। তবে যারা বাংলা ভাষা বুঝে, ইউরোপ কান্ট্রিতে থাকে, আমেরিকা থাকে, সৌদি থাকে, মানে বিদেশ বাড়িতে যারা থাকে, যারা বাংলা ভাষা বুঝে তারাই বুঝবো এটার মানে। বাস ওখানে কিছু কিছু কথা বুঝতে পারবো তারা, যে মদিনা মদিনা বুঝতে পারবো, হুম, নবীজি এটা বুঝতে পারবো। সব ধর্মের, সব জায়গার, সব ভাষার মানুষে বাংলা ভাষা বুঝুক না বুঝুক,
এই মদিনা শরীফের মাটিটা বুঝবো,
মদিনা শরীফ এটা বুঝবো, এই যে আমরা হইছি নবীজি এটা বুঝবো। এগুলা মানে কিছু কথা আছে, এগুলা
আচ্ছা দাদা, আমি এটা এটা হইতে পারি, তুমি জানো ভাইয়া কইছিলে বাবির সাহস নাই, তোমার চুলটি কাটতো ঠিকই তো খাটিয়া টিস্যুর ভিতরে ঢুকাইয়া
আইডিয়াটা তুই দিয়া তো ভুল করছো। তুই ভিডিওর মাঝে এমন ভাবে কইছো তার এগু তাই আমার বউয়ে সিরিয়াস নিছে গিয়া নিয়ে রাতকে ঘুমাইছি, সকালে উঠে দেখি আমার সারপ্রাইজ দেওয়ার আমার চুল কাটে।
কয় কিতা জানো নি, কয় হে আমার কইছে আমার বলে সাহস নাই, সাহস নাই কিন্তু আমার দেখাই দিলাম খাটিয়া হলো অনেক কাটছে, অনেক কাটছে।
না কাটছে না, কাটছে তো একবারে ও সাইড কাটি ফেলাইছে। ঘুম থেকে উঠে অন্য আমার তখন থেকে চুল নেই, আর দিয়ে আর দিকে যায় গিয়া, আর নাইলে আগে আটা লাগতো ওলা চুল বেজান ওখান থেকে যায় গিয়া, চুল গেল কই, ওগুলা ভাই আছে ওগুলা ভাই নাই। পরে দিকে আমার চুল আমার সারপ্রাইজ দেওয়ার আইডিয়াটা এই শয়তানের, আর এই শয়তানের আইডিয়াটা ওখানে
আমি শয়তান নি, শয়তান না,
ওই তো শয়তানের নানি শয়তান নি, তো আগে শয়তানের ক্রেডিট দেওয়া লাগবো না, শয়তানের নানিরই একটা দিয়া গেছে। বাপরে ভাই, ক্যামেরা আমি তো ইয়ে লই যাবো।
ভাই, ভিডিও করতে করতে।